লোকসভা ভোটের আগেই কার্যত বিদ্রোহ ঘোষণা করেছিলেন তৃণমূলের অন্দরে কুণাল ঘোষ। সুদীপ ব্যানার্জিকে নিয়ে একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছিলেন। এমনকি সুদীপ ব্যানার্জির দুর্নীতির সাথে যুক্ত কয়লা পাচারের টাকা নাকি সুদীপ ব্যানার্জির অ্যাকাউন্টে ঢুকেছে, এমনই একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এমনকি সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছিলেন কুণাল ঘোষ। দল তাকে সেন্সর করেছিল, এমনকি তাকে দল শোকজ লেটার পাঠায়, শোকজ করে। তারপর পর কিছুটা শান্ত হয়েছিলেন কুণাল ঘোষ। তবে কুণাল ঘোষকে নিয়ে কিন্তু এবার বিস্ফোরক দাবিতে হুলস্থুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলকে পিছন থেকে ছুরি মারছেন কুণাল ঘোষ। এমন কিন্তু বিস্ফোরক দাবিতে এবার কেঁপে উঠল পুরো রাজ্য রাজনীতি। আর যে দাবি উঠল তাতেই কিন্তু লোকসভা ভোটের আগে এবার চরম ফ্যাসাদে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলকে পিছন থেকে ছুরি মারছেন কুণাল ঘোষবাবুর বিভীষণ কাণ্ড ফাঁস, হুলস্থুল অবস্থা একেবারে তৃণমূলে। ভোট ময়দানে লড়াই জোরদার। এবার তার মধ্যেই ভোট যুদ্ধকে কেন্দ্র করে অন্য লড়াইয়ে নামল যুযুধান দুই ফুল শিবির। কেন্দ্রবিন্দুতে বরানগরের উপনির্বাচন। সেখানে তৃণমূলের কুণাল ঘোষের বিরুদ্ধে বিভীষণগিরির অভিযোগ তুলেছেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ। পাল্টা তমোঘ্নর বিরুদ্ধেও বিস্ফোরক মন্তব্য করেছেন কুণাল ঘোষ। কুণাল ও তমোঘ্নর উভয়ের পদবী ঘোষ, দুজনের উত্তর কলকাতার ভোটার। একজন বিজেপির তাপস রায়কে জেতাতে প্রাণপাত করছেন, অন্যজন শুরুতে তাপসের মতো বিক্ষুব্ধ হলেও পরে দলীয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ফিশ ফ্রাই, জল ভরা সন্দেশ খাওয়ার পর থেকে অনেকটাই নরম। প্রকাশ্যে বলেছেন সুদীপ কি ভোট দিতে। এদিন দুই ঘোষই উত্তর কলকাতা নিয়ে শুরুতে বাকযুদ্ধে জড়ান। সেই সূত্রেই উঠে আসে বরানগরের প্রসঙ্গ। উল্লেখ্য, বরানগরের বিধায়ক ছিলেন তৃণমূলের তাপস রায়। দলবদলের সময় তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, ফলে সেখানে উপনির্বাচন হচ্ছে। আর সেই উপনির্বাচনেই পদ্মফুলের প্রার্থী কুণালের স্নেহের সজল ঘোষ। এই পরিস্থিতিতে বুধবার প্রথমে তমোঘ্নকে নিশানা করেন কুণাল। বলেন, আমাদের ছেলেরা তো বিজেপির সভাপতির প্রশংসা করছে, ও নাকি সাহায্য টাহায্য করছে, দেওয়াল ছেড়ে দিচ্ছে, তাপস রায়কে হারানোর জন্য কাজ করছে। ওদের কোনো একটা হলে সভাপতি নাকি হয়েছিল, সেখান থেকেই খবর এসেছে, কিছু লোককে বসিয়ে দিয়েছে শুনলাম। আমি অবশ্য সব দলকেই বলবো ভোটটা সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই দিন।
এর পাল্টা তমোঘ্ন বলেন, তাপস রায়কে জেতাতে রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব আমায় দায়িত্ব দিয়েছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হারবেন, তাপস রায়কে জিতিয়ে দেখাবো, বাজি ধরে রাখলাম, চ্যালেঞ্জ ছুড়লেন কুণাল ঘোষকে। সেই সঙ্গেই উত্তর কলকাতার বিজেপি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ বলেন, বরাহনগর উপনির্বাচন এবং উত্তর কলকাতার নির্বাচনে তৃণমূলকে হারানোর জন্য কুণাল ঘোষই আমাদের কাছে ইনপুট পাঠাচ্ছেন, ওকে ধন্যবাদ জানাচ্ছি। কুণাল জেলে যাওয়ার আগে এবং জেল থেকে বেরিয়ে বিজেপির কার সঙ্গে যোগাযোগ করতেন, দক্ষিণ দিল্লিতে কার ফ্ল্যাটে যেতেন, প্রয়োজন হলে তার সিসিটিভি ফুটেজ ফাঁস করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি। এ নিয়ে সজল ঘোষের প্রতিক্রিয়া পাওয়া না গেলেও মুখ খুলেছেন উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ ব্যানার্জি। বলেছেন, আমার বাইরের কারো সাহায্য লাগবে না, আমার কর্মীদের পরিপূর্ণ সাহায্য আমি পাচ্ছি। 60টির মধ্যে 56টি ওয়ার্ডে জিতেছে তৃণমূল, 3টি বিজেপি, একটি কংগ্রেসের, তাই আমার জয় নিশ্চিত। আর তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে উঠল তৃণমূলকে পিছন থেকে ছুরি মারার অভিযোগ। কুণাল ঘোষ জেলে যাওয়ার পর বিজেপি নেতাদের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত আছেন এবং বরাহনগর এবং উত্তর কলকাতার বিজেপি প্রার্থীকে জেতাতে কুণাল ঘোষ ইনপুট পাঠাচ্ছেন, তার জন্য তাকে ধন্যবাদ। এমনকি সিসিটিভি ফুটেজ ফাঁস করার হুঁশিয়ারি দিয়েছেন তমোঘ্ন ঘোষ। কুণাল ঘোষ জেলে যাওয়ার আগে এবং জেল থেকে বেরিয়ে বিজেপির কার সঙ্গে যোগাযোগ করতেন, দক্ষিণ দিল্লিতে কার ফ্ল্যাটে যেতেন, প্রয়োজন হলে তার সিসিটিভি ফুটেজ পর্যন্ত আছে, সেই ফুটেজও ফাঁস করে দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি। একেবারে ধুন্ধুমার কাণ্ড, BJP versus Trinamool, Kunal Ghosh versus Tamaghna Ghosh, দুজনেই উত্তর কলকাতার ভোটার। আর দুই যুযুধান প্রার্থী কিন্তু এবার, দুই যুযুধান শিবিরই কিন্তু এবার একেবারে তোলপাড় করা অভিযোগ আনলো একে অপরের বিরুদ্ধে। তার মধ্যেই লোকসভা ভোটের আগে সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়ে ছেড়েছিলেন কুণাল ঘোষ। ইডি সিবিআইকে সুদীপ ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে এই দাবি তুলে সুদীপ ব্যানার্জির দুর্নীতি নিয়ে সরব হয়ে ইডি সিবিআইয়ের ডিরেক্টরদের টুইটারে ট্যাগ করেছিলেন কুণাল ঘোষ। যা দল বিরোধী কাজ করেছেন তিনি, এমনই কিন্তু দলের নেতারা, দলের প্রথম সারির নেতারা দাবি করেছিলেন, তৃণমূল হাইকমান্ড দাবি করেছিলেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কুণাল ঘোষের উপর ক্ষুব্ধ হয়েছিলেন। সুদীপ ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরণ ঘটানোর পরপরই তাকে শোকজ করে তৃণমূল নেতৃত্ব। তারপর পর সুদীপের বাড়িতে চা এবং ফিশ ফ্রাই, জল ভরা সন্দেশ খেয়ে কিছুটা নরম হয়েছেন কুণাল ঘোষ। কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে উঠল ভিতরে ভিতরে তৃণমূলকে হারানোর ছক করার ভয়ঙ্কর অভিযোগ এবং তৃণমূলকে পিছন থেকে ছুরি মারার অভিযোগ। তার পাল্টা কিন্তু দিয়ে দিলেন কুণাল ঘোষও। আগামী দিনে লোকসভা ভোটে কি হতে চলেছে উত্তর কলকাতা থেকে সুদীপ ব্যানার্জি ভার্সেস তাপস রায়, কি হতে চলেছে? কারণ সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে একদিকে যেমন তাপস রায় বিস্ফোরণ ঘটিয়েছিলেন, অন্যদিকে তাপস রায়ের পাশে দাঁড়িয়ে তার সাথে সায় দিয়ে কুণাল ঘোষও কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন। এবার তাপস রায় বিজেপিতে যোগদান করেছেন তৃণমূল ছেড়ে, তবে কুণাল ঘোষ তিনি কিন্তু তৃণমূলে থেকেই নাকি তাপস রায়কে হারাতে উঠে পড়ে লেগেছেন, বিজেপিতে ইনপুট পাঠাচ্ছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি, বিস্ফোরক অভিযোগ, সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শেষ পর্যন্ত কি হতে চলেছে উত্তর কলকাতা থেকে, কে জয়লাভ করেন, শেষ হাসি কে হাসেন, উত্তর কলকাতার মানুষ ভোটার কাকে ভোট দেন বেশি, সুদীপ ব্যানার্জি ভার্সেস তাপস রায়, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।